আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং ভিডিও হবে। এটা আমার ক্লাস ডেমোতে দেখানো হয়েছিল এই মেকআপটা। তো আমার স্টুডেন্টরা রিকোয়েস্ট করেছিল একটু ডার্ক টোনের উপর থেকে মেকআপ দেখার জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক আজকের ক্লাসের ডেমোটা। তো আমরা অনেকেই ডার্ক টোনের মেকআপটা খুবই ভয় পাই যে কীরকম করব। অনেকেই কী করে, মেকআপটা টোনের চেয়ে অনেকটা লাইট করে দেয়, অনেকটা ডার্ক করে দেয়। আমরা সাধারণত দেখেছি যারা ফর্সা হয় তাদেরটা ঠিক ম্যানেজ হয়ে যায়, কারণ স্কিন টোন অনুযায়ী, তাই তো? কারণ ফর্সাটা সবাই করতে পারে, কিন্তু ডার্ক টোন হলেই খুব মুশকিল হয়ে যায়, কখনো লাইট এসে যায়, কখনো ডার্ক এসে যায়। সেই মেকআপটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, যেটা স্টুডেন্টদের সাথেও শেয়ার করেছিলাম। ফার্স্টেই আমি সিটিএম করে নিয়েছি, এটা নন এইচডির ওপর থেকে দেখানো হয়েছিল। তো সিটিএম পড়ার পরে হচ্ছে আমি হচ্ছে কালার কারেক্টার করে নিয়েছিলাম, যেখানে হচ্ছে আমার মনে হয়েছে যে এখানে কালার ক্যারেক্টার দরকার সেখানে করেছি। যদি মনে হয় যে কালার ক্যারেক্টার দরকার নেই তাহলে সেখানে আমরা নিউট্রালাইজ করি। তারপর স্কিন টোন পুরো অনুযায়ী আমি ফাউন্ডেশন দিয়েছি। ফাউন্ডেশনের পরে যেটা কনসিলার সেটা হচ্ছে স্কিন টোন থেকে দু টোন লাইট শেড দিয়েছি, সেটা দেখলেই বুঝতে পারবে। দেওয়ার পরে ভালো করে পাউডার সেট করেছি। এখানে আমি যে পাউডারটা ইউজ করেছি সেটা হচ্ছে ব্যানানা শেড। ব্যানানা শেড বিভিন্ন রকমের রয়েছে, স্কিন টোনের উপরও একটা লাইট ব্যানানা, একটা ডার্ক মিডিয়াম, এইরকম 3-4 রকমের ব্যানানা শেড রয়েছে, যেটা যার স্কিন সেই রকম অনুযায়ী নেবে। আই মেকআপটা একটু স্কিপ করে গেছে, যেহেতু আই মেকআপের ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তারপরে দেখো আমি হচ্ছে ব্রোঞ্জিং নিয়েছি, যেটা হচ্ছে আমি এখানে ক্রিম কন্ট্যুরিং অ্যাভয়েড করেছি। স্কিন টোন থেকে দু টোন ডার্ক শেড আমি হচ্ছে ব্রোঞ্জিং দিয়েছি, পাউডার ব্রোঞ্জিংই ইউজ করি। তারপরে হচ্ছে আমি এখানটায় ব্লাশার ইউজ করেছি, পাউডারি ব্লাশার। এখানটায় পাউডার ব্লাশার একদম হালকা অরেঞ্জ আর হালকা পিচ মিশিয়ে আমি করেছি, পিঙ্ক শার্ট আমি অ্যাভয়েড করেছি। আর হাইলাইটারটা এখানে আমি টার্টের হাইলাইটার ইউজ করেছি। সেম হচ্ছে হাইলাইটারও হচ্ছে সবার ক্ষেত্রে কিন্তু একই যায় না, যদি পিঙ্ক দিতে চাও এটা কিন্তু মিডিয়াম টু ডার্ক টোনে পিঙ্ক হাইলাইটারটা ঠিক যায় না। তারপরে হচ্ছে আমি নেক্সট দেখো লিপ ড্র করে নিয়েছি। আমি এখানে 000 দিয়ে তুলি দিয়ে আমি লিপ ড্র করে নিতে ভালো লাগে, যেহেতু পুরো ভালোভাবে আমার আঁকাটা ঠিকঠাক লাগে মনে হয়। তারপরে ভালো করে হচ্ছে নিউড শেড একটা লিপস্টিক দিয়েছি। তো আজকের এর লুকটা তোমরা দেখছো, আমার ভীষণ পছন্দের লুক। আর আমার আজকে যে মডেল দেখতে পাচ্ছি এটা আমার স্টুডেন্টই। তো আজকে আমি স্টুডেন্টকেই সাজিয়েছিলাম আমার ক্লাস ডেমোতে। তো এটা আমার 22 মেকআপ ব্যাচের ডেমো ছিল, ফার্স্ট ডেমো। তো আজকের একটা সাবেকি টাইপস লুক করেছি। তো আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর কলকাটা হচ্ছে একদম সিঁদুরের ওপর থেকে কলকাটা করেছি, কোনো টিপ দিয়ে করিনি। তো আজকের টোটালি লুকটা কেমন লাগছে, হেয়ারস্টাইল কেমন লাগছে, ওভারঅল কেমন লুকটা লেগেছে সেটা তোমরা অবশ্যই জানাবে। আর আজকের মেকআপটা কেমন হয়েছে একটু জানিও। কোনো রকম এখানটা এডিট নেই, কোনো রকম ফিল্টার ইউজ করা নেই, যেমন স্কিন টোন সেই রকমই কিন্তু আমি মেকআপটা রেখেছি, যেটা আমি স্টুডেন্টদেরকে সবসময় বোঝাই স্কিন টোন অনুযায়ী মেকআপ করানো উচিত বা করা উচিত। তো যাই হোক, আজকের এই মেকআপটা, আই মেকআপ ওভারঅল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর প্লিজ সবাই একটু ভালোবাসা দিও, পারলে সবাই একটু শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত। আর আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে জুলাই থেকে। যদি ইন্টারেস্টেড থাকো তোমরা এই ব্যাচে যোগাযোগ করতে পারো আমার নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো ভিডিওটা দেখার জন্য thank you so much. সবাই ভালো থাকবেন।